আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোলা ভুনা। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই ছোলাটা রান্না করে দেখাবো। সবচেয়ে সহজে ও সবচেয়ে মজার ছোলা ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ছোলা ভুনা করার জন্য প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণমতো দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুনটা আমি এখন ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নেব না, জাস্ট একটু নরম করে নেব। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা গরম মশলা বাটা। এখানে কিন্তু আমি আস্ত গরম মশলাটা দেইনি, বাটা গরম মশলাটা দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, যেটা আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার ভিতর দিয়ে দিচ্ছি ছোলা, যেটা আমি সারা রাত ভিজিয়ে আগে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে কিন্তু ছোট্ট একটা টিপস, যদি আপনারা ছোলা সেদ্ধ করে নেন তাহলে সেদ্ধ করার সময় অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিবেন, এতে করে ছোলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এরপর আমি ছোলাটা দিয়ে দিলাম। এই ছোলার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা আলু, যেটা আমি এরকম ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। এখন আমি ছোলা আর আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ছোলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণমতো পানি। পানিটা আমি এমনভাবে দিলাম যাতে এই পানিতেই আলুটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি পানির সাথে ছোলাটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। এখন আমি ছোলার সাথে কাঁচামরিচটা মিশিয়ে নিচ্ছি। ছোলার সাথে কাঁচামরিচটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ছোলাটা আবারও একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ছোলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে অসম্ভব মজার ছোলা ভুনা।
যারা এরকম ছোলা ভুনা খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।